সবচাইতে বয়স্ক যে মহিলা, তার নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন। কেমন মহাব্বত করতেন? একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন আল্লাহর পয়গাম্বর আমার বিছানায় শুইছে, গভীর রজনীতে দেখি আল্লাহর পয়গাম্বর বিছানায় নাই। আমি এদিক ওদিক দেখলাম, পয়গাম্বরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি ঘুরতে ঘুরতে দেখি কবরস্থানে গিয়ে আল্লাহর নবী তওবা আস্তাগফিরুল্লাহ পাঠ করে সমস্ত কবরবাসীর জন্য দোয়া করতেছে। বলি সুবহানাল্লাহ। আমার নবী দোয়ার ভিতরে বলতেছিল, আয় রব্বুল আলামিন, আল্লাহ কঠিন ওই মুহূর্তে কিয়ামতের দিবসে পিতা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। আয় রব্বুল আলামিন, কঠিন ওই দিনে আমি যেন আমার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে না ভুলে যাই। শুনতেছে কে? পাশে থেকে শুনতেছে কে? আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেজাজ গেছে খারাপ হয়া। কি ব্যাপার, খাদিজাতুল কুবরা তো মৃত্যুবরণ করেছে অনেক আগে, তার কবরের পাশে গিয়ে আল্লাহর নবী খাদিজার নাম নাম ধরে ডাকতেছে আর দোয়া করতেছে কেন? কারণ 103 তো আর 103কে দেখতে পায় না। কথা বলেন ঠিক কিনা? কোন স্ত্রী কি চায় তার স্বামীর হক আরেকজনের কাছে যায়? কথা বলেন ঠিক কিনা? চায়? চায় না। কিন্তু তেমনি ভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এরকম ভাবে মেজাজ হয়ে গেছে খারাপ যে আল্লাহর পয়গাম্বার ওই বৃদ্ধ মহিলার নামটা কেন বারবার করে এতবার করে ডাক দেয়া, তার নাম ধরে ধরে কেন দোয়া করে, সে এত বড় কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিনে সকালে আল্লাহর পয়গাম্বারকে ডাক দিয়ে বলতেছিল, পয়গাম্বার আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনি রাগ হবেন না তো? আল্লাহর পয়গাম্বার আয়েশাকে ডাক দিয়ে বলতেছিল, আয়েশা একটা কেন, তুমি 10টা প্রশ্ন আমাকে করতে পারো, কোনো সমস্যা নাই। আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাত্রিতে আমি লক্ষ্য করে দেখলাম আপনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে গিয়ে তার নাম ধরে ধরে তার জন্য দোয়া করতেছিলেন। ইয়া তাহলে আপনার চাইতে কি ওই খাদিজাকে কুবরাকে আপনি বেশি ভালোবাসেন? আমার নবী আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা খবরদার খবরদার, খাদিজার নামে এমন অপবাদ দিবা না, কারণ খাদিজা হলো আমার কলিজার টুকরো স্ত্রী। খাদিজাকে আমি খুব ভালোবাসতাম। খাদিজা ছিল আমার দুঃখের দিনের সাথী, আর তোমরা হলে আমার সুখের দিনের সাথী। মক্কা নগরীতে যখন আমার মা নাই, আমার বাবা ছিল না, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আমি এতিম নবী, আমার যখন কেউ ছিল না, তখন মক্কা নগরীর একজন ধনাঢ্য ব্যক্তি ছিল এই খাদিজা। খাদিজার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। খাদিজা আমাকে বড় মহাব্বত করত, ভালোবাসত। ওই খাদিজা আমাকে বিবাহ করার পর তার সমস্ত সম্পত্তিগুলো আমার হাতের মুঠোয় নিয়ে এসে আমাকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আজ থেকে আমার যত সম্পত্তি আছে সমস্ত সম্পদের মালিক হলেন আপনি। আল্লাহ রব্বুল আলামিনের পথে, ইসলামের পথে, দ্বীনের পথে এই সমস্ত সম্পত্তিগুলো আপনাকে দিয়ে দিলাম। আপনি ইসলামের পক্ষে, দ্বীনের জন্য, ইসলামের জন্য আমার সমস্ত সম্পত্তিগুলো বিলাইয়া দেন। আমি খাদিজা কোনোদিন আপনাকে কোনো কথা বলবো না। আল্লাহু আকবার বলি। এমনও দিন গেলে, এমনও দিন গেছে রে মুসলমান, খাদিজার ঘরে কোনো খাবার নাই। একদিন যাই, দুই দিন যাই, তিন দিন না খেয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এত বড় বড় লোকের মেয়ের বাড়িতে খাবার নাই, মক্কার প্রেসিডেন্টের বাড়িতে খাবার নাই, তারা কত কষ্ট করে দুনিয়া থেকে চলে গেছেন। কোনোদিন স্বামীকে ডাকতে বলেন নাই, আমার নবীকে কোনোদিন ধমক দিয়ে এমন কথাও বলেন নাই, এরে মুহাম্মদ, আমার তো কোনো অর্থের কোনো শেষ ছিল না, এতগুলো অর্থ আপনাকে নিয়ে এসে দিলাম, আর আপনি আমাকে না খিলায় রাখছেন কেন? এমন কথা তো কোনোদিন বলেন নাই। ওরে মুসলমানে ভাই, আজকে আমাদের সমাজের ভিতরে আমাদের স্ত্রীরা এক বেলা যদি খাবার না পায়, পরের বেলা আমাদেরকে ডাক দিয়ে বলে, ভাত দিতে পারবা না তো বিয়া করেছো কেন? কথা বলেন ঠিক কিনা? এরকম কথা বলে না? হয়তোবা এই অত্র এলাকার মানুষের আপনাদের স্ত্রীরা হয়তোবা এমন কথা বলে না, কিন্তু আমাদের এলাকায় বলে, একবেলা যদি ভাত না দিতে পারি, পরের বেলা কত কথা শোনা লাগে রে বাবা।
খাদিজাতুল কুবরার তো অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। আল্লাহর নবীকে দিয়ে বললেন যে ইসলামের জন্য, দ্বীনের জন্য সমস্ত সম্পত্তি ব্যয় করবেন, আমি কোনোদিন আপনাকে কোনো কথা বলবো না। মুসলমানি ভাই, এজন্য বলতেছিলাম নিজের সম্পদ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সম্মান দিয়েছেন। এই সম্পদগুলো ব্যয় করা লাগবে কার জন্য? আরো জোরে বলতে হবে কার জন্য? আরো জোরে বলতে হবে কার জন্য? ইসলামের জন্য ব্যয় করতে পারবেন তো ইনশাআল্লাহ? যদি বলি যে এই মাহফিল, এই মসজিদের উন্নয়ন কল্পে কিছু টাকা পয়সা দেন, আপনারা দিবেন? দিবেন? বলেন ইনশাআল্লাহ। মুসলমানি ভাই, এটাই ছিল নবীর ব্যবহার, নবীর আদর্শ এমন ছিল। আল্লাহর নবীর যতগুলো স্ত্রী ছিল সমস্ত স্ত্রীগুলো একত্ববাদ হয়েছে, এরকম ভাবে একত্রিত হয়েছেন। সবাই একত্রিত হওয়ার পর আল্লাহর পয়গাম্বরকে জিজ্ঞেস করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝখানে সবচাইতে বেশি ভালোবাসেন আপনি কাকে? আমাদের মধ্যে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? আমার নবী আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, আমি যদি বলি তোমারে আমি বেশি ভালোবাসি তাহলে অন্যান্য স্ত্রীরা মন খারাপ করবে, কথা বলেন ঠিক কিনা? আমি যদি বলি সালমা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, তাহলে সৌদা তো মন খারাপ করবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রব্বুল আলামিনের নবী একটু সময় নিলেন। কি নিলেন? সময় নিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও আয়েশা, তোমার এই প্রশ্নের জবাব আমি আগামী কাল দেব। কবে দিব? আগামী কাল দেব। সময় নিছেন না নেন নাই? কিছু কিছু মাহফিলে দেখা যায় ওয়াজ করতে করতে এখানে প্রশ্ন আসে খাতায় যে হুজুর এটার উত্তর এখনই দিতে হবে। তার মানে ও বোঝাতে চাচ্ছে যে হুজুর কতটুকু জানে, ঠেকানোর জন্য। কিছু কিছু ঘাটটেরে মানুষ আছে না নাই? কিভাবে হুজুরকে আটকানো যাবে? এমন এমন মাসালা বলে রে ভাই, কোরআন হাদিস আমরা কোনোদিন খুঁজেই পেলাম না, এমন এমন মাসালা আমাদেরকে জিজ্ঞাসা করে। তো আল্লাহ রাসূল আয়েশাকে বললেন, আয়েশা, তুমি যে আমাকে প্রশ্ন করলা সবচেয়ে কাকে ভালোবাসি, তোমার প্রশ্নের জবাব আজকে আমি দিতে পারবো না, আগামীকাল দেব। আর আমরা যদি মাহফিলে বলি যে ভাই আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের জবাবটা আগামীকাল দেব, তাহলে আমাদেরকে কি ভাববে? হুজুর মনে হয় জানে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানি ভাই, বলতেছিলাম পরের দিন সকালে আল্লাহর নবীর সমস্ত স্ত্রীরা আবার একত্রিত হয়েছেন।
একত্রিত হওয়ার পর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? আল্লাহর নবী রাত্রেবেলা যেদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কথা বলেছেন, সেই রাত্রিতেই আল্লাহর নবী একজন একজন করে স্ত্রীর ঘরে প্রবেশ করেছেন, দুইটা করে খেজুর নিয়ে। কয়টা করে খেজুর নিয়ে? দুইটা করে খেজুর নিয়ে প্রথম ঢুকেছেন আয়েশার ঘরে। আয়েশাকে দুটা খেজুর দিলেন এবং আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, আমি যে তোরে দুটা খেজুর দিলাম, তুমি যেন অন্য স্ত্রীর কাছে বলো না। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। আয়েশা তো সেই খুশি যে আল্লাহর হাবিব মনে হয় আমাকেই বেশি ভালোবাসে, যার কারণে আমাকে কয়টা খেজুর দিয়েছে? দুইটা খেজুর দিয়েছে। আল্লাহর হাবিব আর এক স্ত্রীর ঘরে গেলেন, তাকেও গিয়ে দুটাই খেজুর দিলেন। কয়টা খেজুর? দুইটা খেজুর দিয়ে বললেন, ও সৌদা, তোমারে আমি খুব ভালোবাসি, বড় মোহাব্বত করি, তোমারে দুইটা খেজুর দিলাম, তুমি যেন অন্য স্ত্রীর কাছে বলো না। আবার আরেক স্ত্রীর ঘরে গিয়ে তাকেও দুইটা খেজুর দিয়ে বললেন, খবরদার, অন্য স্ত্রীর কাছে যেন বলো না আমি তোমাকে খেজুর দিয়েছি। ওই স্ত্রী মনে করেছিল যে আল্লাহর হাবিব হয়তোবা আমাকে সবচাইতে বেশি ভালোবাসে। এরকম ভাবে আল্লাহর পয়গম্বর সমস্ত স্ত্রীদের সমানভাবে ভাগ করে দিলেন। বলি সুবহানাল্লাহ। পরের দিনে সকালে আয়েশাকে ডাকতে বলতেছেন, ও আয়েশা, ওরে আয়েশা, তুমি তো শুনতে চেয়েছিলা, তুমি তো শুনতে চেয়েছিলা আমি কাকে ভালোবাসি, শুনবা নাকি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। সকলে এরকম ভাবে চাতক পাখির মতো তাকায় আছে। আপনারা যেরকম ভাবে আমার দিকে তাকায় আছেন, তেমন ভাবে আল্লাহর পয়গাম্বরের স্ত্রীরাও এরকম ভাবে চাতক পাখির মতো তাকায় আছে। আল্লাহর হাবিব কোন স্ত্রীর নামটা ঘোষণা করে? আল্লাহর হাবিব তা করলেন না। আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, ও আয়েশা, গতকাল রাত্রিতে যাকে আমি দুইটা খেজুর দিয়েছি, ওই স্ত্রীকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। বলি সুবহানাল্লাহ। সমস্ত স্ত্রীরা তো খেজুর পাইছে, পাইছে কি পায় নাই? সবাই মুসকে মুসকে হাসি, সেই হাসি, বলতেছি যে আমাকেই মনে হয় বেশি ভালোবাসে, কিন্তু কেউ বলতেছে না। সবাই একসাথে বলতেছেন হ্যাঁ আমি খেজুর পাইছি, তার মানে সবাই হাত তুলেছে। তো আল্লাহর হাবিব স্ত্রীদের মন এমনই ভাবে জয় করতেন।